মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায়, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মলয়া, মধুমালতী ডাকে আয়।
ইটা করি তুলে রাখি।
Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তবে আজকে কোথায় যাচ্ছি সবাই মিলে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো আমি অনেক ভোরবেলায় আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠেছে, উঠে rannabanna কমপ্লিট করেছে, কারণ দাদু শ্বশুরমশাই আর শ্বশুরমশাই বাড়িতে থাকবেন। তো তারা দুপুরবেলায় খাবে, তার জন্য দুপুরের খাবারটা রেডি করে নিয়েছে 8টার মধ্যে। তারপরে দেখো আমি ঘুম থেকে উঠে একদম রেডি ফেডি হয়ে নিয়েছি। এবার 8টার মধ্যে আমরা বেরিয়ে গেছি, টোটো করে আমরা স্ট্যান্ডে গেলাম। দিয়ে দেখো এই যে বাসে চেপে গেছি। তো বাসের মধ্যে বসে আমি ভাবলাম যে বাসটা খালি আছে, তাহলে একটু রিলস বানিয়ে নিই। তো দেখো বসে বসে একটু রিলস বানাচ্ছি, আর আশেপাশে দু একজন ছিল, সবাই দেখছে, বলে এ আবার কী করছে রে বাবা। আর আমার তো একটু লজ্জা লজ্জাও পাচ্ছিলো। তো যাই হোক, রিলস একদম মানে একদম আমার ভিডিও ছিল না, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ কোথাও গেলে তখন আর তো বানানো যায় না। তো শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, অনেক টায়ার্ড ছিলাম, তাই আর ভিডিও বানাতে পারিনি, যেগুলো ছিল সেগুলো সারাই হয়ে গেছিলো। তো তারপরে দেখো আমি তো ওখানে মানে দুদিনের জন্য গিয়েছিলাম। তো মামার কাকা শ্বশুরের বাড়ি যাওয়ার কোনো কথা ছিল না, আর আমি শাড়ি টাড়ি কিছুই নিয়ে যাইনি। তো মা বললো দেখো তুমি জানো তো আর তোমার কাকিমার শরীর প্রচণ্ড খারাপ, দেখতে যাবো বলে। তাহলে আমি বললাম চলো তাহলে, অর্ণব বললো চলো তাহলে একবার দেখে আসি, তাহলে আমরা সবাই মিলে সকালে যাবো বিকেলে চলে আসবো, সামনে তো। আর আমাদের হেঁড়িয়া থেকে ওই কাঁথি 1 ঘন্টা লাগে। তো আমরা সেই মতো বেরিয়ে পড়েছিলাম। আর আমি মায়ের শাড়িটা পরেছি। মা আর আমি দুটো শাড়ি নিয়েছিলাম পুরী থেকে। তো মা এটা একদম নতুন শাড়িটা, মা বললো এটাই পরে নাও, তো এটাই পরে নিয়েছি। তারপরে দেখো আমরা কেমন লাগছে কিন্তু কমেন্টস করে জানিও শাড়িটা পরে। তো যাই হোক, তো তারপরে দেখো আমরা যথারীতি নেমে পড়েছি কাঁথিতে। তারপরে একটুখানি ফল নিয়ে নিচ্ছি, মিষ্টি তো আমরা ঘর থেকেই ওখান থেকেই আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো, তো ওখান থেকে আমরা কিনে রেখেছিলো, নিয়ে নিয়েছি। আর একটুখানি ফল নিয়ে নিচ্ছি কাকিমা কাকুর জন্য। আর ওদের বাড়িতে কেউ নেই কাকিমা কাকু ছাড়া, ভাই তো থাকে না, খড়দাতে থাকে। তো যাই হোক, তো অর্ণব বললাম তাহলে একটুখানি আম নিয়ে নাও, আর আরও কিছু কী কী নিলো। তো যাই নেওয়ার পরে তো আমরা ভাবছি যে কী করে যাবো, অর্ণব তো জানেই না, আর মা অনেকবার গেছে কিন্তু মা বুঝতে পারছে না যে কোন দিকে গেলে কোন দিকে যাবে। তো আমি কাকা শ্বশুরমশাইকে ফোন করার পর ওই টোটোতে করে গেলাম। তারপরে কাকা শ্বশুর এগিয়ে এসেছিলো, এই যে আমার মেয়েকে নিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে আমার কাকা শ্বশুরমশাই। তো উনি নিয়ে যাচ্ছেন মেয়েকে। আমার মেয়েকে তো প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, কারণ আমি প্রথম ওদের বাড়ির বউ, আর সব ছেলেদের মধ্যে মানে যতগুলো কাকা কাকু আছে তাদের মধ্যে আমি প্রথম। তো ওর জন্য ও আমার মেয়েও এ বাড়ির একদম ছোট্ট, তো ওকে সবাই খুব ভালোবাসে। তারপরে এই যে আমরা উঠে যাচ্ছি, তারপরে ওখানে একটুখানি খাওয়া দাওয়া করলাম, কারণ আমার কাকা শ্বশুর কাকিমার এত শরীর খারাপ, কাকিমা কিছুই করতে পারে না বলে কাকু একটুখানি পরোটা ঘুগনি, তারপরে আমি রাস্তায় যেতে যেতে কিন্তু বলছিলাম যে জানো তো একটুখানি পিটাই পরোটা খেলে ভালো হতো। এসে দেখলাম যে আমার কাকা শ্বশুরমশাই পিটাই পরোটা, আমার অর্ণব বলছে বাহ তোমার কিন্তু কথাটা লেগেই গেল। তারপর অনেক রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, তারপর তো খাওয়া দাওয়া পেট ভরে করলাম। তারপরে কাকিমাকে বললাম কাকিমা তোমাকে কিছু করতে হবে না, আমি সব করব। তারপরে আমি একটুখানি ঘরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার কাকা শ্বশুরমশাই। এটা হচ্ছে ঠাকুর, মানে ঠাকুর থাকে এই রুমটা, এটা তিনতলা রুম, আর তিনতলাতে আর একটা রুম আছে গেস্টের জন্য। এই যে এখানে এই ওয়াশিং মেশিন টেশিন রেখেছে। তো এটা তারপরে আমরা এই মানে সামনাসামনি মানে যেগুলো থাকে, যেগুলো না ওই গেস্ট আর কে আসে, যখন আসে তখন তার কথা। আর তারপরে তিনতলা বাড়ি, তো আমি কিন্তু একটা মিস করে ফেলছি, সমস্ত কিছু দেখিয়েছি, মানে সমস্ত কিছু ভিডিও করেছি, কিন্তু আসল রুমে যারা, ওরা যারা রুমেগুলো থাকে আমি ভিডিও করেছিলাম, কিন্তু আমার মনে হয় কীভাবে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে ছাদের ভিউটাও খুব সুন্দর, অনেক ফুলের গাছ কাকিমা লাগিয়েছে, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আমি ভাবলাম যে এখানে যদি রিল করতে পারতাম খুব ভালো হতো, দারুণ লোকেশান, আর সামনাসামনি অনেক বাড়ি, লোকেশানটা খুব সুন্দর। তো তারপরে ওখানে বললো যে আমার কাকা শ্বশুরমশাই বললো কিছু এখান থেকে ফুলের চারা নিয়ে যাবে, তোমার শাশুড়িকে বলবে নিয়ে যেতে, লাগাবে ওখানে। আমি ঠিক আছে। তো ওখানে গিয়ে আমি একটুখানি দেখলাম আশেপাশের একটুখানি ভিউ নিয়ে নিলাম। কাকিমার শরীর খারাপ বলতে কাকিমার কিছুদিন ধরেই নার্ভের প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, জানি না কী ব্যাপার, মানে হাতের যে বুড়ো আঙুল, ওই বুড়ো আঙুলটা সোজা হয়ে গেছে আর বাঁক ছিল না, ওটা অপারেশন করেছে, ওটা অপারেশনের পর আবার অন্য আঙুল এরকম হচ্ছে, মানে কিছু হাতে কিছু করতে পারে না। কাকু সমস্ত কিছু করে, তারপরে স্কুলে যায়, কিন্তু কিছু করার নেই। তো আমি বললাম দেখো, আর কাকিমা না খুব মানে আমার মতো খুব গোছানো, মানে এত সুন্দর ঘর বাড়ি সুন্দর করে সাজিয়ে রেখেছে আমার মতো, খুব সুন্দর, আমার তো যে খুব পছন্দ হয়েছে, আর মানে দারুণ লাগছে আমার কাকিমা, মানে খুব সুন্দর সাজিয়ে রাখছে। তো আসল দেখো আমি ওদের রুমগুলোই আমি তুলতে পারলাম না, এটা মানে ও তুলেছিলাম দেখাতে পারলাম না, এটাই আমার খুব খারাপ লেগেছে। কারণ এই যে এটা হচ্ছে নিচের তলা, নিচের তলা ভাড়া দেওয়া ছিল, এখন আর ভাড়াটিয়া নেই, উঠিয়ে দিয়েছে। এগুলো পুরো মজা এমনি আছে, এগুলো এমনি করা ছিল, এগুলোকে মজাক করবে মানে এমনি মাজা ছিল, মানে কোনো পাথর বসানো ছিল না, এগুলো হচ্ছে সব পাথর বসবে, তার জন্য ভাড়াটাকে উঠিয়ে দিয়েছে। আর খুব নোংরা করতো, কাকু বললো আর দেবো না ভাড়া, আর খুব কম টাকা ভাড়া, মানে শুনলে হাসবে, 3000-4000 টাকা ভাড়া, মানে 2000, মানে 2500 স্কোয়ার ফিটের মানে রুম হবে, মানে তিনটা বড় বড় রুম, কিচেন বাথরুম অনেক বড় বড়, গ্রামের যেরকম বাড়ি হয় খুব বড় বড়। তবে কাঁথিটা এখন শহর হয়ে গেছে বলতে গেলে, এই নিচে যেরকম উপরেও সেরকম। তো কাকিমার রুমগুলো আমি তুললাম, আমার জানি না কী হলো, কীভাবে ডিলিট হলো আমি বুঝতেই পারলাম না। তো যাই হোক, কিছু তো করার নেই, আর এখন তো আমি দেখাতেও পারবো না। খুব সুন্দর সাজিয়ে রেখেছে প্রত্যেকটা ঘরে, দেওয়াল আলমারি, তারপরে অনেক কিছু খুব সুন্দর সুন্দর সাজিয়ে রেখেছে আমার কাকা মানে কাকিমা, খুব সুন্দর। আর ঘরটা একদম চকচক তকতক করছে।
তারপরে অর্ণবকে কাকু দেখাচ্ছে যে এগুলো এগুলো করবো, এগুলো করবো। অর্ণবেরও পরামর্শ যে কী করলে কী হবে। তারপরে আমি একটুখানি রান্নায়, মা কাকিমা বলে আপনাকে কিছু করতে হবে না, আমি সমস্ত কিছু করব। তো এই আমি রান্না করতে করতে এখানে একটু চলে আসছি, দরজা লাগিয়ে কাকু আর অর্ণব ওখানে কথা বলছে ডাইনিং প্লেসে, আর আমি এখানে এসে ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে আজ আসবে পাখি। তারপর এইটা হচ্ছে কাকিমার আর একটা রুম, এই যে এরকম দেওয়াল আলমারি সমস্ত সব ঘরগুলো আছে। একটু যেখানে ভিডিও করছিলাম ওইটুকুই দেখতে পেলাম, এত সুন্দর সাজানো আছে। তো কসম খা কে কহো ইন্তজারে কহো, এই ভিডিওগুলো অনেকগুলো করলাম। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। কবে বুঝবে তুমি এই মনের কথা, কবে বলবে বড় ভালোবাসি। কথা দিতে পারি আমি যে তোমারই। তারপরে দেখো কাকিমার ওড়নাটা গাইয়ে নিয়ে নিয়েছি, আমি নাইটি পরে নিয়েছি, আর পাচ্ছি না। তারপরে দেখো কাকিমা, মা, আমার মেয়ে তো কি কাকিমার সঙ্গে গল্প করছে, বাবারে বাবারে বুড়ির মতো। আর আমি একটুখানি ভিডিও করছি। তারপরে দেখো একটুখানি রেস্ট নিয়েই বেরিয়ে পড়লাম, কারণ মামা শ্বশুরের বাড়ি যাবো, সামনেই মামা, মানে এখানে অনেক বাড়ি, মামা শ্বশুরের বাড়ি, আমার ঠাকুমা শাশুড়ির বোনের বাড়ি, তার দুটো ছেলে তারাও আলাদা আলাদা বাড়ি করেছে, তাদের বাড়ি, তারপরে আমাদের বাড়িতে যারা ভাড়ায় ছিল তাদেরও বাড়ি, ওখানে সবাই ডাকাডাকি করছে কার বাড়ি যাবো কার বাড়ি, এইটুকুর মধ্যে সকালে গিয়ে বিকালে আসা। এই যে কাকিমা দেখছে উঁকি মেরে, আমি টাটা করছি। তারপরে চলে আসলাম। আর ওরা যাবে না মামা শ্বশুরের বাড়ি, বলছে না এখানে বিশ্রাম করে চলে যাবো। আমি বলছি না মামা শ্বশুরের বাড়ি যাবোই। তারপরে দেখো মামা শ্বশুরের বাড়ি চলে আসলাম, আর জেদ করেই আসলাম কবে আসতে পারবো, 6 বছর পরেই প্রথম গেলাম, মানে 6 বছর বিয়ে হয়েছে একবারও এখানে আসতে পারিনি, তো আরও আসতে পারবো? তাই বললো না আমি মামা বাড়ি যাবো। তো এই দেখো এটা হচ্ছে মামা শ্বশুরের বাড়ি। মামা বলছে দেখো তুমি ভিডিও করো না, আমার একদম ঘরটর গোছানো নেই, আমি আবার গোছাতে টোছাতে পারি না যদিও, তা সমস্ত লোক কাজের লোক আছে, কিন্তু কাকিমা এত গুছাতে পারে না, বলে আমি একদম পারি না, তুমি বলবে লোক বলে বাবা কাকিমাটা কি মাইমাটা কি নোংরা এরকম বলবে, না না কিছু বলবে না। তো এদেরও তিনতলা বাড়ি, কাকা শ্বশুরেরও তিনতলা বাড়ি, তিনতলা বাড়ি এরা একদম গ্রাউন্ড ফ্লোরে থাকে, আর ওপরেরগুলো সব ভাড়ায় দিয়ে দিয়েছে। আর এবারে অত বড় বড় যে এত কম টাকা, কাকিমা যা মাইমা বলছে যাক তো থাকুক তো কী আছে, এত বড় ঘরে আমরা দুজন থাকি, আর থাকবে তো কী হয়েছে কী আছে। আর ওরা আবার মজাক করা বা রুমগুলো ভাড়ায় দিচ্ছে আর নিজেরা আছে এমনি না। আমি তো হাসছি, বলে তুমি বলে ধুর আমি কে উপরে উঠতে পারবোই না বাবা, আমার খুব কষ্ট হয় হ্যানা ত্যানা এইসব। তারপরে দেখো আমার যে মামা শ্বশুরের একটাই মেয়ে কত প্রাইজ পেয়েছে, ও কবিতা এত সুন্দর বলে, আমার বিয়েতেও সুন্দর বলেছিল, এত ভালো মানে সবাই মানে এত প্রাইজ পেয়েছে গানে আর আবৃত্তিতে অনেক প্রাইজ পেয়েছে। তো মামা বললো আমাকে ওর জন্য আবার একটা আলমারি বানাতে হলো। তো বোন এখন নেই, ও থাকে পড়ার সূত্রে অন্য জায়গায় থাকে।
তো আমরা গেছি মানে 4:30 5টার সময় মামাবাড়ি পৌঁছালাম। মা তো অনেক শরবত, এই সরি, দইয়ের হচ্ছে লস্যি নিয়ে এসছে, খুব সুন্দর কাজু টাজু দিয়ে ভর্তি একদম, বাদাম টাদাম দিয়ে দারুণ লাগছিলো। আমি তো দু গ্লাস খেয়ে নিলাম। তারপরে আমার মামিমা বলছে যে কী খাবি, আমার মেয়েকে বলছে, আমার মা মেয়ে বলছে আমি biriyani খাবো। তো মামি সঙ্গে সঙ্গে ছুটে চলে গেছে, দিয়ে 5 প্যাকেট biriyani নিয়ে যাবে। এতখানি এই 5টার সময় লোক biriyani খায়, আমরা এই মাত্র খেয়ে দিয়ে আসলাম। বলছে না তোরা নিয়ে যা, রাত্রিবেলায় খাবি। দিয়ে 5 প্যাকেট biriyani ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে বাড়ি চলে আসলাম, দিয়ে যে আমার মেয়ের সঙ্গে আর একটা বাড়িতে এসে বেরোচ্ছি। এবারে এবারের পুজোতে লাল শাড়ি নেব, এই গানটাই আমি করছি। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা please like comment share subscribe করে দিও। Tata, bye bye.